একটা TMC-র লোকদের আমরা নাগরিকত্ব দেবো না, একটা TMC-কেও নাগরিকত্ব দেবো না। তারপরে ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপরে ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের।
না না, বসে বলা যায় না। ভারত মাতা কি। চেয়ার ফাঁকা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে লোক শুনছো তো, বেশিক্ষণ টাইম নেব না। সকলকে আমার নমস্কার। আজকে মঞ্চে উপস্থিত জেলার সভাপতি দেবদাস দা আছেন আমাদের মধ্যে, আছেন জেলার সাধারণ সম্পাদক চন্দ্রকান্ত দা, ভাই রিপন আছে, আমাদের এসসি মোর্চার আমাদের সভাপতি আছেন আমার মলয় মামা, দিব্যেন্দু মণ্ডল আমাদের এই মণ্ডলের সভাপতি। হ্যাঁ, আরে দাঁড়াও, আমাদের মধ্যে আছে আজকে যিনি এই অনুষ্ঠানের আয়োজক, আমার সাথে খুব ভালো সম্পর্ক, রসের সম্পর্ক, আবার তিক্ততার সম্পর্ক মাঝে মাঝে হয়ে যায়, ঠিক আছে বাবলুদা। অত্যাধিক ভালোবাসা হলে কিন্তু মানুষের উপর রাগ হয়, সত্যি কি না? তো সেই জন্য বাবলুদারে খুব কাছের মনে করি, একদম যখনই আমরা দেখি আমরা গিয়েই গলা জড়াই আগে, যে তুমি আমার উপর রাগ করে থেকো না। আর সকলে যারা আজকে উপস্থিত আছেন এখানে, আমার ভারতীয় জনতা পার্টির একদম বরিষ্ঠ নেতৃত্ব থেকে শুরু করে আমার সমস্ত বিভিন্ন মোর্চার পদাধিকারী, আমার বুথ সভাপতি এবং স্থানীয় যারা এখানে আছেন সকলকে আমার হৃদয়ের অভিনন্দন, আমার গৌরিক অভিনন্দন জানাই। আমার মনে হয় মানে আমাদের বিজেপি পার্টি বা বিরোধী কথা আর বলার দরকার নেই, কারণ বহু লোকে মনে হয় বক্তব্য রেখে অনেক কিছু বলে গেছে। আমি একটু CAA নিয়ে আপনাদের ক্লিয়ার করে দিই, যেটা বর্তমানে সবচাইতে বড় সমস্যা। CAA ভারতবর্ষের আইন, এই আইন কেন আনতে হলো? 1971 সালে ইন্দিরা গান্ধী, শেখ মুজিবরের আমাদের ভারতবর্ষ রাষ্ট্র এবং বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে একটা চুক্তি হয় যে এখন থেকে আর কোনো লোক এপার ওপারে কেউ যাবে না, যে যার দেশে ভালো থাকবে, কারণ প্রজাতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশ, এতে সবাই সবার সমান অধিকার। এখানে কোনো ইসলামিক কান্ট্রি না, মানে ইসলামিক কান্ট্রি ছিল, ইসলামিক দেশ ছিল পাকিস্তান, জিন্না ঘোষণা করেছিল, কিন্তু বাংলাদেশ যখন প্রজাতন্ত্র হয়ে গেল তখন সবার অধিকার প্রজাতন্ত্র দেশে। যে কারণে শেখ মুজিবর এবং ইন্দিরা গান্ধীর মধ্যে চুক্তি হয়েছে 71 সালে। সেই চুক্তি অনুসারে ভারতবর্ষের সংবিধান তৈরি হয় যে ৭১ পরে কেউ এলে আমরা তাকে সিটিজেনশিপ আর দেব না। এ ছিল তৎকালীন সময় ইন্দিরা গান্ধীর কংগ্রেস গভর্নমেন্টের। যে কারণে বর্তমানে আমাদের কেন্দ্রের সরকার অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীজি এবং গৃহমন্ত্রীজি, আমাদের যে কেন্দ্রের সরকারের গৃহ মন্ত্রণালয় থেকে আজকে যে CAA আনা হলো, এটা শুধুমাত্র এই ৭১-এর ইন্দিরা আর মুজিবরের চুক্তি অনুসারে। কেননা ওই আইন যদি থাকে, যুগের পর যুগ মানুষ বেনাগরিক হয়ে থাকবে সাংবিধানিক দিক দিয়ে। বোঝাতে পারলাম? ওই আইন যদি সেন্ট্রালে থাকে তাহলে যুগের পর যুগ বেনাগরিক হয়ে যাবে। কারণ আপনি ভোটার কার্ড, রেশন কার্ড পাচ্ছেন ঠিকই, কিন্তু তার দায়িত্ব কার দেওয়ার? রাজ্য সরকারের। সেন্ট্রাল গভর্নমেন্ট আপনার voter card, Aadhaar card, ration card দেয় না। রেশন কার্ড দেয় প্রত্যেক ১১ বছর অন্তর অন্তর আদমশুমারি গণনা হিসেবে ভোট সংখ্যা বাড়ে, সেই হিসাব করে রাজ্য সরকারের দায়িত্ব এটা। তাহলে মুখ্যমন্ত্রী কি করে বলেন যে ভোটার কার্ড আর রেশন কার্ড থাকলে আপনি নাগরিক? কেন এটুকু বলছেন না পাসপোর্ট থাকলে আপনি নাগরিক? মেন তো পাসপোর্টটা থাকলে নাগরিক। যে কারণে আপনি পাসপোর্ট ইনকোয়ারির সময় যখন যাচ্ছেন ডিআইবির কাছে, আপনার কাছে ৭১ সালের আগের দলিল চাই কিনা? যারা যারা যাদের যাদের অভিজ্ঞতা আছে তারা তারা বুঝতে পারছেন। তা না হলে টেবিলের তলা দিয়ে হাত মাল দেওয়ার পয়সা দেওয়া। তো এই বিষয়ে আপনারা ক্লিয়ার বুঝে গেলেন যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় যে দ্বিচারিতাটা করছে। রাজনৈতিক স্টেজে দাঁড়ানো অবস্থাতে উনি বলছেন ভোটার কার্ড, আধার কার্ড থাকলে আমি আপনি সকলে নাগরিক। আবার নিজে পুলিশ মন্ত্রী এবং তার ডিআইবি ৭১ সালের আগে দলিল চায়। তাহলে এই আইনটা উনি বাদ দিক না, দেখি কেমন করে পারে। এই ৭১ সালের আগের দলিল এই কারণে চায়, ওই সেই ইন্দিরা মুজির চুক্তি অনুসারে সেন্ট্রালের যে সংবিধান ছিল সেই সংবিধান অনুসারে বেনাগরিক। যে কারণে এই নাগরিকত্ব নিতে হবে যারা ৭১-এর পরে এসেছেন, যাদের কাছে কোনো ডকুমেন্ট নেই। কারণ কোন সময় যদি আগামীতে, এখন আমাদের সরকাররা কিচ্ছু করবে না, আমাদের সরকাররা নাগরিকত্ব দেবে।
লং টাইম পর্যন্ত নাগরিকত্ব দেওয়ার এই প্রসেস চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই চালাকি করুক, যতই বিচারিতা করুক, তার হাতে নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা নেই। ক্ষমতা রয়েছে কেন্দ্র সরকারের হাতে। কেন্দ্র সরকার একটা সুরক্ষা বান বা সুরক্ষা কবচ করে দিচ্ছে আমাদের, যে ভবিষ্যৎ জেনারেশনের যাতে সমস্যা না হয়। 3 সালে কালাকানুন হয়েছিল না, তো তখন তো বিপদে পড়ে গেছিল। ওই কালাকানুন আর কেউ করতে পারবে না, কেননা সংশোধনী আইনে ভারতের সংবিধানে এদের আশ্রয় দেওয়া হয়েছে সংবিধান অনুসারে। তাহলে এখানে কারোর উপর তার কোনো কি সংশয় আছে? বুঝতে অসুবিধা নাই তো? পরিষ্কার কথা। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন পথে ঘাটে যেখানে দেখবেন TMC-র লোকেরা বলবে যে আবেদন করলে আপনি বেনাগরিক হয়ে যাবে। আরে ভাই, ৭১-এর পরে এসছি, আমি তো সেন্ট্রাল গভর্নমেন্টের সংবিধান অনুসারে আমি তো বেনাগরিক, আমি আবার কি বেনাগরিক হব? রেশন কার্ড আর ভোটার কার্ড দেওয়ার তো তোমার দায়িত্ব, তাতে তো নাগরিকত্ব প্রমাণ পায় না, বা নাগরিকত্বের ওই আইন সংশোধনই হয় না। সেই সংশোধনী হয়েছে, আমরা অ্যাপ্লাই করবো সবাই, কারুর কোন রকম ডকুমেন্টস ছাড়া আমরা অ্যাপ্লাই করবো, কোনো ডকুমেন্ট লাগবে না, বাংলাদেশের ডকুমেন্টস লাগবে না, কিচ্ছু লাগবে না। আমি নিজে কথা বলেছি, কথা বলে ওই যে আপনার ই দেওয়া রয়েছে অনলাইনে, যে আমাদের গেজেটটা দেওয়া রয়েছে এবং যে ফর্মটা দেওয়া রয়েছে, সেই ফর্মের এখন আপনারা যদি কেউ ঢোকেন কোথাও আপনি পাবেন না যে ওখানে ওই ডকুমেন্টস মাস দিতেই হবে। ওখানে অপশন দেওয়া থাকবে, আপনি পরে যে কোনো একটা ডকুমেন্টস দেখাতে পারেন ফিজিক্যাল ভেরিফিকেশনের সময়। যেমন আধার কার্ড হয়েছিল, তার বায়োমেট্রিক ছাপনা হয়েছিল, আই কন্ট্যাক্ট করা হয়েছিল, ঠিক সেইভাবে শিবির বসে বসে যারা এক্সপার্ট লোক তারা নাগরিকত্বের জন্য আমাদের ট্রেনিং দেবে, কি করে কি করতে হয়, তারা আসবে, শিবির বসবে। রাজ্য সরকারের কোনো দায়িত্ব নেই, রাজ্য সরকারের কোনো কাজও নেই, এতে কোনো ভূমিকাই নেই রাজ্য সরকারের। তো মমতা বন্দ্যোপাধ্যায় চিল্লাক, পিছনে লেজ লাগায় ঘুরে বেড়াক, কিচ্ছু যায় আসে না আমাদের। কপাল কেটে নিয়ে বসে থাকুক, পা ভেঙে বসে থাকুক, আমাদের কোনো যায় আসে না। আমাদের ওই নিয়ে চিন্তাই করতে হবে না, TMC-র কোনো কথাই শুনতে হবে না আমাদের। আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন, আর যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তখন আমাদের সাথে একবার দেখা করবেন, আমাদের সঙ্গে একবার দেখা করবেন, বা আমরা আপনাদের বলে দেব লোক পাঠিয়ে পাঠিয়ে কোথা দিয়ে কি করে আপনাদের কি করতে হবে। এখন সে কথা বলবো না। TMC-র লোকদের নিতে দেবেন না, একটা TMC-র লোকদের আমরা নাগরিকত্ব দেব না, একটা TMC-কেও নাগরিকত্ব দেবো না। তারপরে ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপরে ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের।
ঠিক আছে? সেন্ট্রাল গভর্নমেন্টের রুল অবমাননা করলে কি হয় আপনারা, আমি বলছি গ্যারান্টি দিয়ে, একজন লোকেরও চাকরি যাবে না, একজন লোকেরও কর্মসংস্থানে কোনো ব্যাঘাত ঘটবে না, কারোর শিক্ষাক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এখানে আমি নিজে অ্যাপ্লাই করব, আমি তো সাংসদ, আমি তো সিটিজেন, না হলে সাংসদ হলাম কি করে? অবাক হয়ে গেলেন, আবার কি জন্য দরকার আবেদন করার, তাই না? কিচ্ছু হবে না, যে কেউ আবেদন করতে পারে, কিন্তু মেইন দরকার হচ্ছে ৭১-এর পরে যারা এসেছে তাদের, তাতেও কিছু হবে না। কিন্তু কোনোদিন যদি এনআরসি হয়, ধরুন বিজেপি সরকার আমাদের লোকদের কাউকে পাঠাবে না, যার জন্য CAA করা, বিজেপি সরকার কিছু করলো না এনআরসি, 200 বছর পরে যদি এনআরসি করে, এই সংবিধান অনুসারে রাষ্ট্রপতি শাসন দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে দেশ দিয়ে বার করে দেয় রোহিঙ্গার মতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বাঁচাবে? তাহলে আপনি কেন আপনার ভবিষ্যৎ জেনারেশনকে সিকিওর করবেন না, রক্ষা কবচ দেবেন না? আপনি আজকে যদি সিটিজেনশিপ কার্ড পান, এটা আপনার ফিউচারের ভবিষ্যৎ। এই যে আমার ঠাকুরদাদা, ঠাকুরদার উদাহরণ দিই, ঠাকুরদা বাংলাদেশ থেকে যখন আসছিল 48 সালে, তখন মাইগ্রেশন করে আসছিল, সেই মাইগ্রেশন সার্টিফিকেট আছে এবং সিটিজেনশিপ সার্টিফিকেট আছে। তাহলে আমি জোর গলায় কথা বলতে পারছি, আমার যত লোকে বলুক যা বলুক, আমার কাছে তো সার্টিফিকেট রয়েছে, যার জন্য তো আমি বলতে পারি যে জন্মসূত্রে আমি নাগরিক, প্লাস ঠাকুর দাদা মাইগ্রেশন করে আসছিল তাই আমি দেশের নাগরিক। আমি ৭১-এর পরে আসা লাগেনি আমার। কিন্তু যাদের ভালোর জন্য আমরা বলছি, তারা যদি অ্যাপ্লাই না করে, ইন কেস কোনোদিনও যদি আগামীতে এনআরসি হয়, তাহলে তো বেরোয় যেতে হবে এই আইন অনুসারে বাইরে। এটা বোকা বোঝে, কিন্তু TMC-র সব কটারে বার করে দেবো একেবারে, যে কটা থাকবে সব কটারে বার করবো এখান দিয়ে, একটারও রাখবো না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে তারও বার করে দিতে হবে। ওনার এই কথা, ওনার এই গলা, কোনো কিছু থাকবে না তো 200 বছর পরে, 100 বছর পরে। না থাকবে ওনার দল, না থাকবে ওনার এই কথা। তো ভুক্তভোগী হবে আমাদের সমাজের মানুষরা, আগামী ভবিষ্যৎ প্রজন্ম ভুক্তভোগী হবে যদি এরকম কোনো ঘটনা ঘটে। আমরা কোনোভাবে চাই না আমাদের সমাজের মানুষ, আমার লোকসভার মানুষের কোনো ক্ষতি হোক। যতটুকু আমার দায়িত্ব, সেই দায়িত্ব পালন করা আমার শিরোধার্য বলে মনে করি, আর যার জন্য আমি পজিটিভ বক্তব্য আপনাদের সামনে দিচ্ছি। এখানে কোনো ছলছাতুরির কিছু নেই। আমি ভোট চাওয়ার জন্য বক্তব্য দিচ্ছি না, বা আমার মানুষকে আলাদা করানোর জন্য আমার বক্তব্য নয়। এটা মানুষের সিকিউরিটি দেওয়ার জন্য, আমার ভবিষ্যতের সিকিউরিটি দেওয়ার জন্য চিন্তা। কারণ আমাদের সমাজের মানুষরা সবচাইতে বেশি ভুক্তভোগী ওপার বাংলা থেকে এসেছে, যাদের যদি